যে বাণী আমার রব দিয়েছেন, নিঃসন্দেহে আপনি একজন নবী এবং রাসূল। আমি সবার প্রথমে অ্যাট ফার্স্ট আমি ঘোষণা দিলাম, আমি বিশ্বাস স্থাপন করলাম আপনার প্রতি, আপনি একজন রাসূল, আপনাকে আল্লাহ তাআলা কিতাব দান করেছেন। ইতিহাস সাক্ষী দেয়, প্রথম যে মানুষটি নবীজির এই কথার উপরে বিশ্বাস স্থাপন করেছিল তিনি হচ্ছেন আমাদের আম্মাজান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা আত-তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা কজন মানুষ আছি যে আমাদের স্ত্রীর কাছে যদি জানতে চাওয়া হয় আপনার হাজবেন্ডের ব্যাপারে কিছু একটু বলুন, আমরা একটু চিন্তা করে দেখি তো, অথবা বাড়িতে গিয়ে নিজের স্ত্রীকে নিজে একটু জিজ্ঞাসা করে দেখি তো আমার ব্যাপারে আমার স্ত্রীর অভিযোগ আছে কিনা। বলবে অনেক কিছু চাহিদা এখনো পূরণ হয়নি, বয়স 60 বছর পেরিয়ে গেলেও এখনো কিছু জিনিসের বায়না ছিল, কিছু খাবারের বায়না ছিল, মহারানার বায়না ছিল, জায়গা জমির বায়না ছিল, অনেক কিছুর বায়না এখনো তার রয়ে গেছে, এখনো তার কমপ্লেনের শেষ নেই। কিন্তু নবীজির স্ত্রীদের কোনো কমপ্লেন ছিল না। তাদের কাছে জানতে চাওয়া হলো নবীজির কথা, নবীজির ব্যাপারে কিছু একটা বলুন। তারা বলছেন আমাদের কোনো কমপ্লেন নাই, আমাদের তার প্রতি কোনো অভিমান, বিরাগ, কষ্ট, দুঃখ কিচ্ছু নাই। আপনারা যেভাবে সমাজে দেখেন ঠিক সেভাবে তিনি ঘরেও আছেন। তিনি আমাদেরকে সবসময় আমাদের কাজে সহযোগিতা করেন, আমাদের সাথে হাসি মুখে কথা বলেন, আমাদেরকে তিনি ইনসাফ ভিত্তিক সময় তিনি ব্যয় করেন, আমাদেরকে নিয়ে সলাত আদায় করে আল্লাহর কাছে আমাদের জন্য ক্ষমা চান, আমাদের কাজে কর্মে সহযোগিতা করে, আমাদেরকে মাঝে মধ্যে বিপদ থেকে তিনি এড়িয়ে দেন, তিনি আমাদেরকে মাঝে মধ্যে নিয়ে ঘুরতে বেড়ান, তিনি আমাদেরকে মাঝে মধ্যে আনন্দ উৎসাহিত করেন। তার ব্যাপারে আমাদের কোনো কমপ্লেন থাকতেই পারে না। পড়ছেন না আলহামদুলিল্লাহ। বাচ্চাদের কাছ থেকে জানতে চাওয়া হলো নবীজির চরিত্রের ব্যাপারে। বাচ্চারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত একজন প্রিয় ছিল, এমন কঠিনতম বেস্ট ফলোয়ার ছিল, নবীজিকে রাস্তায় দেখা মাত্রই বাচ্চারা দৌড়ে আসতো, এই মোহাম্মদ যায় মোহাম্মদ যায়, দৌড়ে এসে আগলে জড়িয়ে ধরত। তারা মনে করত, বিশ্বাস করত, বাস্তবতা এটাই ছিল, তারা আল্লাহ রসুলের কাছে ভালোবাসা পেতেন। নবীজি বাচ্চাদেরকে দেখলে মাররা আলা গিলমানিন ফাসাল্লামা আলাইহিম, নবীজি বাচ্চাদেরকে দেখলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম দিতেন। আমরা কজনে সালাম দেই? আমরা এটা করি কিনা? আমি আমার সন্তানকে, স্ত্রীকে, আমার এলাকার ছোট ছোট বাচ্চাদেরকে, ছোটদেরকে, ছাত্রদেরকে, অফিসের কর্মচারীদেরকে আমি সালাম দেই কিনা? নাকি আমার মধ্যে অহংকার নিহিত আছে, আমি ছোটদেরকে কেন সালাম দেব, আমি আমার স্ত্রীকে কেন সালাম দেব, আমি আমার সমাজের বদলা মানুষদেরকে কেন সালাম দেব, আমি রিক্সাওয়ালাকে কেন সালাম দেব, আমি ভিক্ষুককে কেন সালাম দেব? এই প্রশ্ন যদি আপনার মধ্যে শুধু গেঁথে থাকে, কেন আমি বাচ্চাদেরকে দেব, কেন স্ত্রীকে দেব, কেন ভিক্ষুককে দেব, কেন আমি রিক্সাওয়ালাকে সালাম দেব, বুঝতে হবে আপনার মাঝে অহংকার এখনো নিহিত। কি আছে আপনার মাঝে? অহংকার। নবীজি বলেছেন আলবাদি বিসসালামু বারিউম মিনাল আগে যদি সালাম প্রদান করতে নাই পারো, তুমি বুঝে নিবে তোমার মাঝে হিংসা পুষে আছে, এই হিংসা তোমাকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে জাহান্নামে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। প্রিয় উপস্থিতি, আমরা আগে সালাম দিব, পারবো না ইনশাআল্লাহ? স্ত্রীদেরকে সালাম দিব, সন্তানকে সালাম দিব, অপরিচিত মানুষদেরকে সালাম দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেই দিয়েছেন যে তুমি সালাম দিতে হবে সব মানুষকে, আলামান আরাফতা ওয়া মান লাম তারিফ, যাকে চিনো কিংবা না চিনো সবাইকে সালাম দাও। ভিক্ষা চাইতে আসছে তাকে সালাম দেন। একজন মানুষ অনেক বয়োবৃদ্ধ অসুস্থ মানুষ, তাকে আপনি সালাম প্রদান করুন। সালাম প্রদান করতে বলা হয়েছে প্রত্যেক শ্রেণী পেশার মানুষদেরকে। আপনি একজনকে কামলা নিয়েছেন, বদলা নিয়েছেন, বাড়িতে কাজ করতে এসেছে, আপনি তাকে সালাম দিতে পারবেন না? আপনি কি মনে করবেন এটা যে সে তো আমার কাজ করতে আসছে, সে আমাকে সালাম দিবে, আমি তো সন্ধ্যায় 700 টাকা দেব, আমি তো সন্ধ্যায় তাকে 800 টাকা দিব, সালাম তো সে আমাকে দিবে। যদি এমন প্রশ্ন মাথায় ছুড়ে আসে, বুঝবেন আপনার মাঝে এখনো হিংসা কাজ করে। একজন রিক্সাওয়ালাকে যদি সালাম দিতে আপনার কার্পণ্য না হয়, বুঝবেন আপনার ইমান ঠিক আছে, আপনার হিংসা নেই মনে। রিক্সাওয়ালাকে সালাম দিবেন, বদলা মানুষকে সালাম দিবেন, কর্মচারীকে সালাম দিবেন, ছাত্রদেরকে সালাম দিবেন, ছেলেকে সালাম দিবেন, স্ত্রীকে সালাম দিবেন, সবাইকে সালাম দিবেন। আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। যখন সবাইকে সালাম দিতে পারছেন, এভাবে আপনি ফ্রি হয়ে গিয়েছেন, তখন বুঝবেন আপনার মাঝে হিংসা নাই। যখন আপনার মাঝে হিংসা নাই, তখন আপনাকে জান্নাতে যেতে অনেক সহযোগিতা করবে। সুবহানাল্লাহ। একজন মানুষকে হিংসা এমন এক জঘন্যতম বিষয়, একজন ইমানদার মানুষকে, অনেক আমলওয়ালা একজন মানুষকেও হিংসার আগুনে জ্বালিয়ে পুড়ে তাকে নিঃশেষ করে দেয়। হিংসা রাখা যাবে না। নবীজি বাচ্চাদেরকে সালাম দিতেন, শিখাতেন, আবার বাচ্চাদেরকে বলেন তোমরা আমাকে সালাম দাও, তিনি সালামের জবাব নিতেন, তিনি সালাম দিতেন, বলতেন জবাব দাও, দোয়া। যখন আপনি আপনার সংসারের ফ্যামিলির মাঝে সালামের প্রচলন করবেন, সালাম মানে হলো শান্তি, তখন দেখবেন আপনার ঘরের মধ্যে ভরপুর শান্তি চলে আসবে। স্ত্রীকে সালাম, সন্তানকে সালাম, আপনি ঘরকে লক্ষ্য করে সালাম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আপনি আপনার ঘরকে লক্ষ্য করে সালাম দিয়েছেন, তখন এই সর্বত্রই সালামের কারণে, আল্লাহর পক্ষ থেকে শান্তি কামনা করার কারণে আপনার ঘরের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আজ সালামের কথা বলে গিয়েছি বিধায় হাজারো হাজারো টাকা, লক্ষ টাকা মাসে ইনকাম করলেও সংসারে শান্তি খুঁজে পাই না, শান্তি নাই ঘরের মধ্যে। কিন্তু ঘরের মধ্যে শান্তি আনার বিনা পয়সার একটা আমল ছিল আমার, আসসালামু আলাইকুম। কি ছিল বলেন সবাই? আসসালামু আলাইকুম নামে বিনা পয়সার শান্তি ছিল, কিন্তু সেটা আমরা আমল করি নাই। বিনা পয়সার শান্তি, এই বিনা পয়সার শান্তি আমি করিনি। এই বিনা পয়সার শুধু শান্তি না, আপনি আগে যাকে সালাম দিলেন সাথে সাথে আমল নামায় 90 লেখে সংযুক্ত হয়ে গেল। দৈনিক আপনি যদি 10 জনকে সালাম দিতে পারেন, 900 নেকি আমল নামায় যুক্ত হয়ে গেল। আপনি যদি 20 জনকে সালাম দিলেন তাহলে 1800 নেকি আপনার আমল নামায় যুক্ত হয়ে আছে। চিন্তাও তো করতে পারলেন না, আপনি বোবার মতো চলে বেড়ালেন, কাউকে সালাম দিলেন না।
দিন শেষে আপনার খাতা শূন্য। আরেকটা মানুষ 20 জন মানুষকে সালাম দেওয়ার কারণে তার আমলনামায় 1800 নেকি, 1800। আপনি আর সে কত দূরত্বে চলে গেছেন। কিয়ামতের দিন একটা আমলের কারণে একজন মানুষ জান্নাতে যেতে বাধাগ্রস্ত হয়ে যাবে। একটা আমলের জন্য সন্তানের কাছে যাবে, স্ত্রীর কাছে যাবে, বাবা মার কাছে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, সেদিন সবাই সবাইকে দেখে পালায়ন করবে। একটা আমল কেউ সেদিন দিবে না। অথচ আপনার জন্য এই আমলটা অর্জন করা কত সহজ ছিল না? বলেন সবাই, সহজ ছিল না? সালাম দেওয়া কি কঠিন? শুধু আমাদের মধ্যে এক টুকরা হিংসা আছে, আমি সালাম দেবো কেন? আমার দাড়ি পাকা, দাড়ি সাদা হয়ে গেছে, আমি মুরব্বী, ও আমার চেয়ে বয়সে ছোট, ওর চেয়ে আমি ক্লাসে বড় ছিলাম, আমার রোল নাম্বার 1 ছিল, আমি বিসিএস ক্যাডার, আমি উপজেলার এমন দায়িত্বশীল, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি এটা সেইটা, আমি ইমাম, আমি খতিব, সবাই আমার পিছনে নামাজ পড়ে, সালাম তো তারাই দিবে। এই হিংসা যদি মনে পুঁতে রাখেন, বিশাল এই আমল থেকে সরে যাবেন।